আন্তর্জাতিক শ্রমিক দিবস পহেলা মে, যা মে দিবস হিসেবে সারা বিশ্বে স্বীকৃত। পহেলা মের এই দিবসটিকে আমরা শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে উৎসর্গ করি পৃথিবীর সকল মেহনতি শ্রমিক যারা, তাদের জন্য। আজকে সারা পৃথিবীতে শ্রমিকরা নির্যাতিত, তারা তাদের অধিকার বঞ্চিত। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শ্রমিকদের অধিকারের কথা বলেছেন। তিনি বলেছেন, শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বেই তোমরা তাদের মজুরি মূল্য প্রদান করো। ইবনু মাজাহ। পহেলা মে মে দিবস উপলক্ষে সারা বিশ্বের সকল মেহনতি শ্রমিকেরা তারা রাজপথে নেমে আসেন, তারা র্যালি করেন এবং মে দিবসের গুরুত্ব সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। আমি আমাদের বাংলাদেশের সকল শ্রমিক এবং সকল পেশায় যারা জড়িত ভাই বোন তাদেরকে আমি বলবো, আসুন আপনারা যারা শ্রমজীবী তারা নিজেদের জীবনকে ইসলামের পথেই পরিচালিত করুন এবং যারা শ্রমিকদেরকে পরিচালিত করেন মালিক পক্ষ, তাদেরকে বলবো, ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার মজুরি দিয়ে দিতে হবে। আজকে আমরা যারা শ্রমিকদেরকে ঠকাই অথবা তাদের মূল্য দিতে চাই না, আখেরাতে আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবু কাসবুল হালালি ফারিদাতুম বা'দাল ফারিদা। হালাল আয়রুজি ইনকাম করা হচ্ছে ফরজের থেকে শ্রেষ্ঠতম ফরজ ইবাদত। অর্থাৎ ফরজ ইবাদত করলে যে সওয়াব, আপনি যদি হালাল পথে আয়রুজি ইনকাম করেন এর থেকে আরও বেশি সওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াত। হে ঈমানদারেরা, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা তোমাদের মাঝে অন্যায়ভাবে ধন সম্পদ বক্ষণ করার চেষ্টা করো না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে নিজেরা সম্মতির মাধ্যমে এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তোমরা সে সম্পদকে ভক্ষণ করতে পারো। অতএব আজকে যারা হারাম পথে আয় রুজি ইনকাম করে তাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী আল্লাহর কাছে কখনো কবুল হবে না। আসুন, মেহনতি শ্রমিক যারা আছেন তাদের প্রতি আমরা আমাদের হৃদয়ের ভালোবাসা দেখাই, তাদের প্রতি আমরা ভালো আচরণ করি। যে সকল শ্রমিক ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই, তাদেরকে আমরা ধমক না দেই, কটু কথা না বলি এবং তাদের দুঃখে দুঃখী হই, তাদের সুখে সুখী হই। মূলত আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকেরা আন্দোলন করেছেন তাদের অধিকারের জন্য। সেখানে পুলিশ তৎক্ষণাৎ গুলিবর্ষণ করলে দশ বারো জন শ্রমিক নিহত হয়।
সেই দিনটি ছিল পহেলা মে। এই পহেলা মে হয় বিশ্ব শ্রমিক দিবস। আসুন শ্রমিকদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা হৃদয়ে ধারণ করি। কারণ এই পৃথিবীতে ঘর বাড়ি দালান কোঠা যা কিছুই দেখছেন সকল কিছুই শ্রমের বিনিময়ে হয়। শ্রমিকদেরকে আমরা যদি ভালোবাসি তাহলে এই পৃথিবী হবে সুন্দর। সকল শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী ভাই বোনদের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম।